দেখুন, মোহামেডান ক্লাব তো সবসময় চায় Mohammedan Sporting ক্লাব এগিয়ে যাক। আমাদেরও টার্গেট রয়েছে Isl খেলার জন্যে। এবার মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের লাস্ট 23 তারিখে উনি ক্লাবে ভিজিট করেছিলেন। উনি খুব ইচ্ছুক কি Mohammedan Sporting Isl খেলুক। দিদিকে আমরা ধন্যবাদ জানাই যে এত চিন্তা ভাবনা করার জন্যে, যে Mohammedan Sporting এক জায়গা পৌঁছে যাওয়ার একটা ওয়ে আমরা দেখা যাচ্ছে। তো সেটা এখনও টাইম বাকি আছে, আমরা দু তিনটে ম্যাচ একটু এগিয়ে যাই, তারপরে আমরা এই বসে আলোচনা করব, একটা মিটিং করা দরকার আছে। দিদি আমাদেরকে বলেছে, আর পার্সোনালি আমার সঙ্গে কথা হয়েছিল, দিদি বলল তোমরা একটু দেখে নাও যে Isl চ্যাম্পিয়ন হওয়ার জন্যে আমাদের I league champion হতে হবে।
হুম হুম।
তো সেই জায়গাটা একটা আমরা কিছু জায়গা পৌঁছে গেছি, কোনো জায়গা বাকি আছে। ওপরওয়ালা আমরা চাই যে Mohammedan Sporting ক্লাব চ্যাম্পিয়ন হলে তার আগে আমরা দিদির সঙ্গে, মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করব। যেই তো উনি আমাদের ক্লাবে এসে মিটিং করে গেলেন, এক্সিকিউটিভ কমিটি মেম্বার, প্রত্যেকে এক্সিকিউটিভ কমিটি মেম্বার আমরা ছিলাম, আমাদের general secretary, working president, trustee, এবার ইমরান ভাই এখানে রয়েছেন, আমাদের এক্সিকিউটিভ কমিটি মেম্বার রাজেন্দ্র কুমার রাজা সাহেব রয়েছেন, সব এক্সিকিউটিভ কমিটি মেম্বার আছেন। তারা আমরা আজকে ফাউন্ডেশন ডে, আজকে এখন একটু আগে আমরা আলোচনা করছিলাম, তিনটে ম্যাচ এগিয়ে গেলে তখন আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করব, ওনাকে বলবো যে Isl জায়গায় একটা রাস্তা আমরা তৈরি হয়ে গেছে, আমরা Isl খেলতে গেলে আমাদের সাপোর্টিং ইনভেস্টার আমাদের দরকার।
কিন্তু যদি আপনি চ্যাম্পিয়ন হয়ে যান, সেক্ষেত্রে অন্যান্য ক্লাবের ক্ষেত্রে যে টাকা জমা দেওয়ার ব্যাপারটা ছিল সেটা তো এখানে থাকবে না।
না, সেটা থাকছে না,
তো আর আপনার এক্সিস্টিং ইনভেস্টর তো আছে।
আমাদের রয়েছে। আমি কি বললাম, আমাদের সাপোর্টিং ইনভেস্টার আমাদের দরকার, যেটা আমাদের বাংকার হিল অলরেডি আমরা এগ্রিমেন্ট করে রেখেছি, 51% আছে। যখন Isl আমরা খেলতে পারবো তখন 61% শেয়ার ওনাদের সঙ্গে আমার চুক্তি রয়েছে।
আচ্ছা।
দীপক সিং কনিশ শীল আমাদের এক্সিকিউটিভ কমিটি মেম্বারও রয়েছেন, তাদের সঙ্গে আমার এক সপ্তাহ আগে আলোচনা হয়েছে। উনি বলেছেন, ববি ভাই, কোনো আমাদের সঙ্গে কোনো রকম ইনভেস্টার যদি আসতে চায় আমরা বসতে রাজি, আমি ওদেরকে নিয়ে বসবো, বসে আলোচনা করে আর দরকার হলে দিদির কাছে নিয়ে যাব, নিয়ে আমাদের কমিটি মেম্বার, আমাদের জেনারেল সেক্রেটারি রয়েছে ইশতিয়াক আহমদ রাজু, তাদের সঙ্গে বসে আলোচনা করে তারপরে এইটা নিয়ে সঠিক করার জন্য একটা চেষ্টা করব। লুলু দিদি খুব চেষ্টা করেছিল, যেটা দিদি একটা আমরা পেয়েছিলাম বিজ্ঞাপনে, আর প্লাস আমাদের জানা হয়েছিল। লাস্ট টাইম দিদি যখন এসে আমাদের সঙ্গে কথা বললো, লিলু ব্যাক করেছে, নিশ্চয়ই কোনো কারণে ব্যাক করেছে, সেটা আমরা বলতে পারবো না, কিন্তু এই মুহূর্তে আমাদের লুলুর সঙ্গে কোনো রকম কিছু আমরা যোগাযোগ নেই।
আগামী দিনে যেটা Isl আমরা খেলবো, সেই Isl খেলার জন্যে আমরা কয়েকটা ম্যাচের জন্য অপেক্ষা করছি যে ওই ম্যাচগুলি বেরিয়ে যাওয়ার পর একটা সিদ্ধান্ত আমরা নেব, একটা ডিসিশন আমরা নেব। এইগুলি তার সঙ্গে সঙ্গে যেটা এক্ষুনি যেটা কথা হচ্ছিল লুলুর ব্যাপারে, কে জিজ্ঞেস করছে লুলুর ব্যাপারে, সেটা লুলুর ব্যাপারে আমি একটা পরিষ্কার কথা বলে দিই। সেটা মুখ্যমন্ত্রীও বলেছিলেন সেদিন, সবার সামনে প্রকাশ্যে বলে দিয়েছিলেন যে লুলুকে বিজেপি সরকার এবং মোদী সরকার স্ট্রেট বারণ করে দিয়েছে যে ওইখানে ইনভেস্ট করা যাবে না। তো ওই জন্যে আমার মনে হয় ব্যাক করে গেছেন, সেটা মুখ্যমন্ত্রী এইখানেই ক্লাবে এসেই বলে গেছেন এটা। তো আমরা চেষ্টা করেছিলাম, দিদিও চেষ্টা করেছিলেন যে ওনাকে নিয়ে আসার জন্যে, এবং আমাদের সাথে যে ইনভেস্টার আছে ইনভেস্টারকে নিয়ে একটা কোঅপারেশন করে দুজন মিলে ওটাকে আমরা চেষ্টা করেছিলাম যে আমরা আগামী দিনে Isl খেলার জন্যে এগিয়ে যাব।
আর মাঝখানে শোনা গেছিল টয়াম গোষ্ঠীর বিষয়, তো তাদের বিষয়ে এখনো তাদের সাথে কি কথা চলছে এখনো?
না, ওটা তো হয়নি, ওটা হবেও না। ওটা ওদের সাথে কথা হয়েছে, কিন্তু আমাদের সাথে যে টার্মস অ্যান্ড কন্ডিশনে ওটাতে হয়নি, তো ওই জন্যে ওটা ক্যান্সেল হয়ে গেছে।